প্রত্যেকটা স্কুলে একটা সিলেবাস হওয়া উচিত, যাতে করে বাচ্চারাই নিজেদের যে ক্যারিয়ার রোড ম্যাপ, এটা ক্লাস 8-এর পরই ঠিক করতে পারে। এরকম ডাক্তার মাস্টার ছাড়াও এই পৃথিবীতে অনেক বহু হাজার হাজার প্রফেশনাল আছে বা ক্যারিয়ার ফিল্ড আছে, যেগুলো আমাদের জানা নেই। হ্যালো প্রিয় দর্শক, আজকে একটা গুরুত্বপূর্ণ কথা নিয়ে আপনাদের সম্মুখে এসছি। কথাটা হচ্ছে যে আমরা আমাদের বাচ্চাদের, ভাইদের, বোনদের স্কুলে পড়াই, কিন্তু আমরা স্কুলে পড়িয়ে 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 মাধ্যমিক পাস করাই, এইচএস পাস করাই, কিন্তু মাধ্যমিক পাস করার পর, গ্রাজুয়েশন পাস করার পর, এইচএস পাস করার পর সে আমাদের ভাই অথবা বোন এটাই জানে না বা এই গোলটাই ফিক্স করে না যে পড়ার পর হবে কি। অথচ আমাদের উচিত যে ক্লাস 8 ক্রস করার পরই আমাদের ভাই অথবা আমাদের বোন অথবা আমাদের বাচ্চারা যাতে বুঝতে পারে যে কোন ফিল্ডে আমি যাব আর কোন প্রফেশনালে আমি আমার প্যাশন আছে যাওয়ার, কোন প্রফেশনাল আমার গেলে ফিউচারটা ব্রাইট হবে। কিন্তু 99.5% বললে হয়তো কম হবে, স্টুডেন্ট এবং গার্জেন জানে না যে সেই বাচ্চাটাকে যে ক্রমাগত ক্লাসের পর ক্লাস পাস হয়ে তার শিক্ষা জীবন আস্তে আস্তে ক্রস করেই যাচ্ছে। তো গার্জেনের সঙ্গে সঙ্গে স্টুডেন্ট তো জানে না, কারণ তারা ছোট। বেশিরভাগে ইম্পর্টেন্ট থিং হচ্ছে যে most of the parent does not know what is his goal or what will be the goal of his child, brother, sisters. তো একটা কথা এখানে আমাদের উচিত, আমাদের স্কুলে কিন্তু এটা পড়ানো হয় না যে আমরা পড়াশোনার পর আমাদের কি গোল হওয়া উচিত, আমরা পড়াশোনার পর কি করব, কোন প্রফেশনাল যাব। অথচ আমাদের ক্লাস 8 ক্রস করার পরই কিন্তু এটা অবশ্যই ক্লিয়ার থাকা জরুরি যে আমরা কোন প্রফেশনালে যাব। তো গল্প হচ্ছে যে আমার মনে, অ্যাকর্ডিং টু মি, বেশিরভাগ স্কুলেই একটা ক্যারিয়ার গাইডেন্স সিলেবাস হওয়া উচিত, যাতে বাচ্চারা ক্লাস 8-এই তাদের প্রফেশনালের, তাদের ক্যারিয়ার জীবনের রুটটা, রোড ম্যাপটা ঠিক করতে পারে। কারণ ক্লাস 8-এর পর যদি একটা বাচ্চা যদি বুঝতে পারে যে আমি IT, IIT সেক্টরে যাব, তাহলে আমাকে কোন কোন বিষয়গুলোর ওপর গুরুত্ব দিতে হবে, কোন কোন বিষয়গুলো আমাকে বেশি গুরুত্ব দিয়ে পড়তে হবে, সেগুলো সে ঠিক করতে পারবে। আর নিজের গোলে পৌঁছানোর জন্য সে অনেকটাই উপকৃত হবে। কারণ আমরা জানি যে বড় বড় যে হাই প্রফেশনাল কিছু গভর্নমেন্ট সেক্টর হোক বা প্রাইভেট সেক্টর হোক, যে একজন সায়েন্সের স্টুডেন্ট আর্টসের প্রফেশনালে ঢুকতে পারে, কিন্তু একজন আর্টসের স্টুডেন্ট সায়েন্সের যেসব কাজ রয়েছে, যেসব চাকরি রয়েছে বা যে সমস্ত ক্যারিয়ার ফিল্ড রয়েছে, সেগুলোতে প্রবেশ করতে পারে না, কারণ তার ডিগ্রি তাকে অ্যালাউ করে না বা তার স্ট্রিম আর্টস থাকার জন্য সায়েন্স গ্রুপে সে ঢুকতে পারবে না। কিন্তু একজন স্টুডেন্ট সায়েন্স থেকেও কিন্তু আর্টসের প্রফেশনাল আসতে পারবে, কোনো সমস্যা নেই। তবে এইটের পর যদি একজন বাচ্চার কনসেপ্টটা ক্লিয়ার হয়ে যায় যে আমি কোন দিকে যাব, তাহলে তাকে পরবর্তী যে শিক্ষাগুলো, যে ধাপগুলো আছে, সেগুলোতে কোন কোন সাবজেক্টগুলো বেশি গুরুত্ব দিয়ে পড়তে হবে সে ক্লিয়ার করে ফেলবে, আর তার ক্যারিয়ারে পৌঁছানো খুব আসান হয়ে যাবে, খুব সহজ হয়ে যাবে। তো আমি বিভিন্ন স্কুল ফিল্ডে ঘুরি, কাজ করি, আমার স্কুল ফিল্ডেই কাজ। তো বিভিন্ন ধরনের আমি বড় থেকে শুরু করে বড় ছোট বিভিন্ন ধরনের সুনামধন্য স্কুল প্রতিষ্ঠানে আমি যাই, গিয়ে কথা বলি, সেখানকার ইনফ্রাস্ট্রাকচার দেখি, তারপরে সেখানকার সিলেবাস প্যাটার্ন, তারপরে পড়ানোর ঢং, তারপরে দুর্বল স্টুডেন্টদের কিভাবে কেয়ার করা হয়, তাদেরকে এক্সট্রাভাবে ক্লাস দেওয়া হয় কিনা, এগুলো ধরনের আমি অভিজ্ঞতা সেই স্কুল প্রতিষ্ঠানগুলোতে গিয়ে লাভ করি। তো আমাদের বিশেষ করে মালদা ডিস্ট্রিক্ট, তার মধ্যেও যে কালিয়াচক, কালিয়াচকের মধ্যে বিভিন্ন সুনামধন্য শিক্ষা প্রতিষ্ঠানগুলো আমি ঘুরেছি এবং সেই ক্যাম্পাসগুলো দেখেছি, স্কুলের ইনফ্রাস্ট্রাকচার দেখেছি। তো বেশিরভাগই আমি দেখলাম যে এই জিনিসটা কিন্তু আজ পর্যন্ত কোনো জায়গায় করা হয়নি, যে বাচ্চাটা যে ক্লাস 10-এর পরে যে দুটো একটা পার্ট হচ্ছে, একটা আর্টস একটা সায়েন্স, তো কোনটার অপরচুনিটি বেশি আর কোনটা পড়লে আমরা ক্যারিয়ার গাইডেন্সে আমাদের লাভবান হব, সেগুলো জিনিসগুলো কোনো স্কুলে দেওয়া হয় না। তো আমার মতে প্রত্যেকটা স্কুলে একটা সিলেবাস হওয়া উচিত, যাতে করে বাচ্চারাই নিজেদের যে ক্যারিয়ার রোড ম্যাপ, এটা ক্লাস 8-এর পরই ঠিক করতে পারে। কারণ ক্লাস 8-এর পর একটা ফেজ কমপ্লিট হচ্ছে, কারণ 0 থেকে শুরু করে ক্লাস 5 অবধি একটা ফেজ, তারপরে 6 থেকে ক্লাস 8 অবধি একটা ফেজ, তারপরে 9, 10 একটা ফেজ, 11, 12 একটা ফেজ, তারপরে হায়ার এডুকেশনের জন্য গ্রাজুয়েশন, MA, MSc, BSc, তো এগুলো ধরনের থাকে। তো বেস্ট মোস্ট ইম্পর্টেন্ট ক্লাস 8-এর পর যদি আমরা আমাদের বাচ্চার মধ্যে এটা ঢোকাতে পারি যে ও 10-এর পরে সায়েন্স নেবে না আর্টস নেবে, বা কোন জিনিসটার প্রতি, কোন প্রফেশনালের প্রতি তার আগ্রহ বেশি, ওই প্রফেশনটা কিন্তু তার সেই 11-এ নেওয়া স্ট্রিমের উপর ডিপেন্ড করে অনেকটাই। যেমন সাধারণত আমাদের গ্রাম অঞ্চলে পাড়া প্রতিবেশীতে যদি কোনো মাস্টার হয়, আমাদের প্রতিবেশী কোনো একজন মাস্টার মশাই আছে, তো আমাদের আশেপাশে প্রতিবেশীরা সেই মাস্টারকে দেখে ইন্সপায়ার হয় যে আমিও মাস্টার হব একদিন পড়াশোনা করে ভালো করে। তো ওখান থেকে সে ক্লু পেয়ে গেল, আইডিয়া পেয়ে গেল যে মাস্টার হলে কি কি জিনিস হতে হবে আমাকে, কি কি কোয়ালিফিকেশন আমাকে গেইন করতে হবে। তো সেই প্রফেশনটা পাশাপাশি থাকার ফলে দেখতে পেলে বলেই তার মধ্যে সেটা প্রেরণা জাগলো যে আমি মাস্টার হব। তারপরে যদি পাশে আমাদের কোনো ডাক্তার থাকে, তাহলে ডাক্তার দেখেও আমাদের বাচ্চাদের, কোনো কোনো বাচ্চাদের মনে ইন্সপায়ারেশন জাগে যে আমি ডাক্তার হব বড় হয়ে, ভালো করে পড়াশোনা করবো। সেই ডাক্তারকে দেখে ইন্সপায়ারেশন জাগলো। হয়তো আজকে যে ছেলেটা মাস্টারের জন্য ইন্সপায়ারেশন মাস্টারকে দেখে নিল, যদি সে IT সেক্টরের বিভিন্ন যে হাই হাই কোয়ালিটি যে জব রয়েছে সেগুলো দেখে যদি, যেমন কম্পিউটার ইঞ্জিনিয়ারিং, তারপরে কম্পিউটার ডাটা অ্যানালিস্ট, তারপরে মেকানিক্যাল ইঞ্জিনিয়ার, তারপরে সিভিল ইঞ্জিনিয়ার, এগুলো প্রফেশনালের সম্বন্ধে যদি ডিটেলস জানতে পারে যে এগুলো কিভাবে হওয়া যায়, তো যেটা আমি বললাম যে ছেলেটা আজকে মাস্টার মশাই হতে চাইছিল, হয়তো সে কম্পিউটারে ডাটা অ্যানালিস্টের কোনো কোর্স করে সে কম্পিউটার ইঞ্জিনিয়ার হতে পারতো, বা ডাটা যেটা ইনফরমেশন টেকনোলজি যেটা, সেই সেক্টরেও যেতে পারতো। তো lack of information, lack of career guidance, সে যেটা দেখলো সেটাই পছন্দ করে নিল। তো খুব শীঘ্রই ভিডিও করার উদ্দেশ্য এটাই যে খুব শীঘ্রই এরকম একটা ভিডিও হোক বা সিলেবাস বই আকারে হোক আমি নিয়ে আসছি, যাতে বিভিন্ন গার্জেনের সঙ্গে সঙ্গে ছেলে মেয়েরাও নিজের গোলকে সঠিকভাবে ক্লিয়ারভাবে ক্লিয়ার করতে পারে, যাতে আমি ভবিষ্যতে কি হব। এই ভবিষ্যতে কি হব বলেই আমি এই জিনিসটা নিজে অনুভব করতে পারছি বা পারলাম যে আমি এখন যে জিনিসগুলো এখন জানছি, সেই জিনিসগুলো হয়তো আমাকে ক্লাস 10-এর আগে জানা উচিত ছিল। আর আমার এখন যে প্রফেশনালগুলোর প্রতি আগ্রহ জাগছে, তো এখন আমি নিজের কথা বলছি যে আমি ইংলিশ অনার্স করেছি, ইংলিশ নিয়ে পড়েছি, অর্থাৎ আর্টস স্ট্রিমে আছি বলে সায়েন্সের বহু আমি প্রফেশনাল দেখছি, স্টাডি করে, রিসার্চ করে যে ভালো ভালো পদ রয়েছে, ভালো ভালো জবের অপরচুনিটি রয়েছে, কিন্তু being arts stream student, I will not eligible for that career. তো আমি পিছিয়ে গেলাম। তো যদি আমি এর আগে জানতে পারতাম, তো আমি হয়তো সায়েন্স নিয়ে পড়ার আগ্রহ আমার মধ্যে জাগত। তো যাই হোক, এরকম যদি যাতে অন্য কোনো বাচ্চারাও বা গার্জেনরাও নিজের বাচ্চাদের সঙ্গে যাতে না হয়, তার জন্যই আমি একটা বেশ কিছুদিনের মধ্যে লঞ্চ করতে যাচ্ছি ক্যারিয়ার গাইডেন্স বলে, ক্লাস হোক, ভিডিও মাধ্যমে হোক বা একটা বই আকারে একটা সিলেবাস হোক। তো জড়িত থাকুন আমার সঙ্গে, খুব শীঘ্রই সেই জিনিসগুলো আপনাদের সঙ্গে শেয়ার করব। এখন রিসার্চ চলছে, তৈরি হচ্ছে সব কিছু, তৈরি হয়ে গেলে আপনাদের সঙ্গে ধীরে ধীরে এক একটা টপিক করে ক্লিয়ার কনসেপ্ট আমি শেয়ার করব। তো জাস্ট আজকে আলোচনা এইটুকুই, পরবর্তী ভিডিও আবার আপনাদের সঙ্গে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।